হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমাদের ফ্যাক্টরিটা দেখাবো, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, ঠিক আছে? এই যে দেখেন আমাদের ফ্যাক্টরি, ঠিক আছে? আপনারা আমার সাথে থাকবেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন আমাদের ফ্যাক্টরি কত বড় ফ্যাক্টরি, আপনারা দেখেন, সাথে থাকবেন। গাইস, আপনারা তো দেখলেন আমাদের ফ্যাক্টরি, আমরা যে কি কি কাজ করি, কি কি বানাই, কি কি তৈরি করি, সব মেশিন। এই যে এটা আমাদের মেশিন, এগুলো আমাদের মেশিন, আর এটা আমাদের ফ্যাক্টরি, ঠিক আছে? এটার ভিতরে আমরা কাজ করি। তো আপনারা যদি আমার আরও সুন্দর সুন্দর ভিডিও চান, অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাকে ফলো করবেন। সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
গাইস, আপনারা তো দেখলেন আমাদের ফ্যাক্টরি, আমরা যে কি কি কাজ করি, কি কি বানাই, কি কি তৈরি করি, সব মেশিন। এই যে এটা আমাদের মেশিন, এগুলো আমাদের মেশিন, আর এটা আমাদের ফ্যাক্টরি, ঠিক আছে? এটার ভিতরে আমরা কাজ করি। তো আপনারা যদি আমার আরও সুন্দর সুন্দর ভিডিও চান, অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে ফলো করবেন। সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।